হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. আমার আজকের ব্লগে থাকবে কিভাবে খুব সহজে অতি সুস্বাদু এবং পারফেক্টভাবে পাটিসাপটা পিঠা বানানোর রেসিপিটা। অনেকেই আছেন যারা পাটিসাপটা পিঠা বানাতে গেলে ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। এই ভিডিওটা তাদের জন্য। এই ভিডিওটা দেখে বানালে ইনশাআল্লাহ আমার মতোই খুব সুন্দর এবং পারফেক্টভাবে আপনারাও কিন্তু এই পিঠাটা বানাতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিবেন। তো প্রথমেই আপনাদের দেখিয়ে দেই এই পিঠা বানানোর কি কি উপকরণ লাগবে। এখানে আমি নারকেল নিয়েছি, আমি তারপরে নিয়েছি সুজি, লবণ, আতপ চাউলের গুঁড়া। আমি আগে থেকে জাল করে রাখছি গরুর দুধটা, কারণ দুধ বেশি যত জাল হবে তত কিন্তু পিঠা টেস্ট হবে। আর আমি এখানে রাখছি চিনি। এই কয়টা উপকরণ হলেই কিন্তু আপনি খুব সহজে পাটিসাপটা পিঠাটা বানাতে পারবেন। তো প্রথমে আমি ফ্রাই প্যানটা গরম করে সুজিটা সুন্দরভাবে ভেজে নেব। আপনারা খেয়াল রাখবেন সুজিটা যেন নিচে পুড়ে না যায়। আর সুজি যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু একটা স্মেল বের হয়, তখন কিন্তু বুঝতে হবে সুজিটা ভাজা হয়ে গেছে। বেশি কড়া করে ভাজবেন না, ক্ষীরটা কিন্তু বেশি মজা হবে না তাহলে। তো আমার সুজি ভাজা শেষ। আমি এবার আগে থেকে জাল করে রাখা দুধ শুধুমাত্র একটু গরম হলে ওর মধ্যে আমি সুজিটা দিয়ে দেব। সুজিটা যখন একটু ফোটা ফোটা হয়ে যাবে তখন কিন্তু আমি এর মধ্যে নারকেলটাও দিয়ে দেবো, কারণ নারকেলও তো সিদ্ধ হওয়ার একটা ব্যাপার থাকে। আর সব সময় পাটিসাপটার এই ক্ষীরটা একটু শক্ত করে বানাবেন, যে নরম হলে কিন্তু পিঠাটা ভালো হয় না। যত বেশি ক্ষীরটা শক্ত হবে তত বেশি টেস্ট হবে। তো আমি এবার নারকেলটা মিক্সড করে দিলাম। দেওয়ার পরে আস্তে আস্তে নাড়তে থাকবো। যখন ক্ষীরটা শক্ত হয়ে যাবে, সুজিটা ফুটে গেলে কিন্তু ক্ষীরটা আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। এই জন্য আমি কিন্তু পরিমাণে কম দুধ দিয়েছি, কারণ বেশি দুধ তো দিতেই পারতাম, কিন্তু সুজিটা কিন্তু মানে পিঠার ক্ষীরটা কিন্তু নরম হয়ে যেত। এই কারণে আমি অল্প দুধ দিয়েছি যাতে ক্ষীরটা হচ্ছে একটু শক্ত হয়। আর আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর স্বাদ মতো চিনি। আমি এখানে দেড় কাপ চিনি ইউজ করছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা ইউজ করবেন অবশ্যই। আর অবশ্যই ক্ষীরটা কিন্তু একটু শক্ত করবেন, তাহলে কিন্তু পিঠার টেস্টটা বেশি বেড়ে যায়। আর এর মধ্যে কিন্তু গুঁড়া দুধ দিলে টেস্টটা আরও বাড়ে। আমি আজকে গুঁড়া দুধ ইউজ করি নাই, আমি অন্যান্য দিন ইউজ করলেও আজকে করি নাই, আজকে বাসায় ছিল না, এই কারণে আমি দেই নাই। অবশ্যই আপনারা গুঁড়া দুধ দিবেন, গুঁড়া দুধ দিলে কিন্তু বেশি টেস্ট হয়। দেখেন মাশাআল্লাহ আমার ক্ষীরটা হয়ে গেছে, আর ক্ষীরটা কিন্তু শক্ত হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। আর এটা কিন্তু শুকিয়ে গেলে আরও শক্ত হয়ে যাবে। তো আমি এখানে দিয়ে নিছি এক কাপ পরিমাণ সুজি আর আতপ চাউলের গুঁড়া, আর আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে চিনি আর পরিমাণ মতো লবণ। আর এই ইতে কিন্তু অবশ্যই আপনারা সুজি দিবেন, কারণ আতপ চাউলের গুঁড়ার সাথে সুজি দিলেই কিন্তু পিঠাটা ভালো হবে, সুজি না দিলে কিন্তু পিঠাটা ভেঙে যাবে। অবশ্যই সুজি কিন্তু দিতেই হবে, এটা মাস্ট। এই এর মধ্যে আতপ চাউলের গুঁড়ার মধ্যে সুজি, চিনি আর লবণ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেবেন। অনেকে গুঁড়া দুধ দেয়, গুঁড়া দুধ দিবেন না, গুঁড়া দুধ দিলে কিন্তু পুড়ে যায়।
আমি সুন্দরভাবে এটা মাখিয়ে নিয়েছি। আর আপনারা কিন্তু একদম পাতলা করবেন এই গুলাটা, আমরা হচ্ছে গুলা বলি, আপনারা কি বলেন জানি না। এই গুলাটা যত পাতলা হবে পিঠা কিন্তু তত বেশি সুন্দর হবে। এটা কিন্তু শক্ত হলে কিন্তু এটা ভালো হয় না এই পিঠাটা। অবশ্যই গুলাটা সবসময় নরম রাখবেন, একদম নরম। আপনারা তো দেখিয়ে দিয়েছি কীভাবে কতটা নরম থাকবে। তো দেখেন আমি এবার ফ্রাই প্যানটা গরম করে হালকা একটু তেল দিয়ে মুছে নিয়েছি যেন নিচে সুন্দরভাবে উঠে যায়। তো আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে এটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ক্ষীরটা দিয়েছি। দেখেন আমার ক্ষীরটা কিন্তু অনেক সুন্দর, অনেক পারফেক্ট হয়েছে আর শক্ত হয়েছে। এটা নরম হলে কিন্তু ভালো হয় না। মাশাআল্লাহ দেখেন সুন্দরভাবে উঠে গেল। বারবার কিন্তু এটা তেল দিয়ে দিয়ে মুছে দিবেন আর পিঠাটা দিবেন, তাহলে কিন্তু পিঠাটা অনেক ভালো হবে। আমার তো পিঠা খেতেও ভালো লাগে, পিঠা বানাতেও ভালো লাগে। যদিও আমার হাজব্যান্ড পিঠা খেতে পছন্দ করে না, কিন্তু আমি নিজের জন্যই বানাই, কারণ আমার পিঠা খেতে অনেক ভালো লাগে। আমি এরকম করে বারবার পিঠাটা বানিয়ে নেব, সবগুলা পিঠা সুন্দরভাবে বানিয়ে নেব, যেন বেশি পুড়াবেন না, পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তো আমার পিঠা মোটামুটি বানানো শেষ। এই পিঠাটা খেতে এত মজা লাগে, বিশেষ করে এই ক্ষীরটা খেতে অসাধারণ লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট দিয়ে পাশে থাকবেন।